আজকে আমরা বানাবো পিৎজা। তো একদম সহজে, আটা মাখার কোনো ঝামেলা নেই। আমি নিয়েছি ময়দা, তোমরা আটা দিয়েও করতে পারো। তো ময়দা মাখার ঝামেলা ছাড়াই একদম আজকে Liquid Dough Pizza তৈরি করব।
এটা কি ময়দা না আটা?
এটা আমি ময়দা নিয়েছি। তো আমার আটার এটা চাটনিটা একটু ছিঁড়ে গেছে, এটা কিনে আনতে হবে।
ওটাকে ওটাকে একবার চেঞ্জ করে দিতে হবে, এটা অনেকদিন হয়ে গেছে।
দেখো আমি ময়দার মধ্যে দিয়ে দেবো সামান্য একটু চিনি, একটু লবণ দিয়ে দেবো। নিয়ে নিয়েছি বেকিং পাউডার, এক মানে হাফ চা চামচের মতো বেকিং পাউডার দিয়ে দিলাম। এবার সবকিছু মিশিয়ে নেব। এবার দেখো যে কাপ মেপে আমি ময়দা নিয়েছিলাম সেই কাপ মেপেই এক কাপ টক দই নিয়ে নিয়েছি। এবার টক দইটা অল্প অল্প করে দেবো আর মেশাতে থাকবো। পুরোটাই দিয়ে দিলাম, কারণ টক দইটা দিয়েই এটা কিন্তু তৈরি হবে। আর এইভাবে মেখে নিতে হবে। লিকুইড করতে গেলে এটাতে আর একটু জল দিতে হবে। তোমরা চাইলে পুরোটা দই দিয়েও মাখতে পারো, দই দিয়ে লিকুইড করতে পারো, কিন্তু আমি একটু জল দিয়ে দিলাম। তো এটাকে একটু পাতলা করতে হবে ব্যাটারটাকে। দেখো এতে কিন্তু পিৎজার ডোটা মাখার কোনো ঝামেলা নেই বা মেখে দু ঘন্টা রাখতে হবে সেরকমও কোনো ব্যাপার নেই। খুব তাড়াতাড়ি হয়ে যাবে। বাচ্চারা একদম বাড়িতে বায়না করলেই সাথে সাথে পিৎজা বানিয়ে দিতে পারবে, আর নিজের খেতে ইচ্ছা করলেও কিন্তু তাড়াতাড়ি বানিয়ে খেতে পারবে। আমার তো পিৎজা খেতে সবসময়তেই ভালো লাগে, মানে যখন তখনই মনে হয় যে একটু পিৎজা খাই, একটু মোমো খাই। যেহেতু আমাদের বাইরে থেকে কিনে এনে খাওয়া যায় না, তো সবসময় তো খেতে পারি না, মানে খেতে গেলেই বাড়িতে বানিয়ে নিজেকে খেতে হবে। কতটা কষ্ট পাবো, তৈরি করা ছাড়া খেতে পারবো না।
হুম।
তো দেখো ময়দাটা কত সুন্দর করে গুলে নিয়েছি। এই যে এরকম পাতলা হবে ব্যাটারটা, যেন হাতা থেকে এইভাবে পড়ে। আমাদের তৈরি হয়ে গেল ব্যাটার। এবার এখানে আমি চাটনিটা তৈরি করে রেখেছি, মোমোর যে সসটা হবে সেটা তৈরি করা রাখা আছে। এটাতে আমি টমেটো, শুকনো লঙ্কা দিয়ে সেদ্ধ করে পেস্ট করে নিয়েছি। তারপর একটু তেল দিয়েছি কড়াইতে, তেল দিয়ে ওই পেস্টটা দিয়ে দিয়েছি, একটু আদা বাটা, লবণ, আর দিয়েছি একটু অরিগ্যানো, একটু গোলমরিচের গুঁড়ো। তো দিয়ে এটা তৈরি করা হয়ে গেছে। একটু ভালো করে কষিয়ে নিলেই তৈরি হয়ে যাবে। তো দেখো এখানে আমি একটা তাওয়া মতন বসিয়ে দিয়েছি। তো এটা এবার একটু গরম করে নেবো, একটু আগুন জ্বালিয়ে দিয়েছি, গরম হয়ে যাক। তো আজকে আমাদের পিৎজাটা তৈরি করতে দেখো কোনো ঝামেলা নেই, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আমাদের ডো এখানে রেডি। তাওয়া গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু সাদা তেল। তো দেখো আমাদের তেলটা চারিদিকে চাড়িয়ে দিয়েছি, এবার কিন্তু ব্যাটারটা দিয়ে দেবো। আঁচটা একদম কম করে দিয়েছি।
এবার দেখো চারিদিকে আমি চাড়িয়ে দিলাম। এবার আঁচটাকে কম করে দিয়েছি, এটাকে ঢাকা দিয়ে দেবো। দু থেকে তিন মিনিট ঢাকা দেওয়া থাক, তারপর আমরা উল্টে নিয়ে দেখবো কি হয়েছে। তো দেখো দু মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকনাটা সরিয়ে নেব। আর এটা কিন্তু একদম দেখো ছেড়ে এসছে, এই যে দেখো ছেড়ে এসছে, আর ওপরটাও কিন্তু খুব সুন্দর ইয়ে হয়ে গেছে। এবার আমরা এটাকে একটু তো উল্টে দিতে হবে, সাবধানে উল্টাতে হবে। দেখো আমি এই থালাটা এইভাবে দিয়ে উল্টে দিলাম, দেখো কত সুন্দর হয়েছে। আমি একটুখানি খুন্তি করে এ করেছি বলে এখানটা একটুখানি ইয়ে হয়ে গেছে।
হুম।
তো দেখো এটাকে আমি উল্টে দিলাম। এবার পিছনটাও কিন্তু আস্তে আস্তে হয়ে যাবে। তার মধ্যে আমরা পিৎজাটাকে সাজিয়ে দেবো। ওপর থেকে দিয়ে দিচ্ছি টমেটো পিৎজা সস,
দেখো আমার সজু বলছে পিৎজা খাবে, তাই এখানে কি সুন্দর বসে আছে। সজু তুমি পিৎজা খাবে? সজুর জ্বর হয়েছে দুদিন, কিচ্ছু খায়নি, ভাত খায়নি, দুদিন ভাত খায়নি, গাটা পুরো গরম, আগুন আগুন গা। সজুকে ওষুধ খাইছো তুমি?
তুমি খাও।
আমার দাদুটার জ্বর হয়েছে গো, সবাই একটু বলে ভালো হয়ে যাক যাতে আমার দাদুটা।
এবার চিজ দিয়ে দেবো। দেখো আমাদের আজকে কিন্তু একটু অন্যরকম পিৎজাটা, কেমন লাগছে কমেন্টে কিন্তু জানাবে, খুব সহজে হয়ে যাবে। টমেটোগুলো কেটে রেখেছিলাম, সাজিয়ে দিচ্ছি।
তো বেলা মাখা ছাড়াই আজকে কিন্তু পিৎজা হচ্ছে আমাদের বন্ধুরা। আর আমার সজু তো খাবে বলে সব সময় বসে আছে। আয় চলে আয়।
তুই খাবি? এই দুষ্টুমি না, যা তো।
না ওরম করে না, তুমি বাইরে ঘুরে এসে যাও। তো দেখো
তো এর মধ্যে তোমরা চাইলে নানান রকম কিছুই দিতে পারবে, পনির দিতে পারো। আমি ভেবেছিলাম একটু সয়া চাংস দেবো, কিন্তু আর দেওয়া হয়নি,
সয়া চাংসটা তাহলে ভেজে নিতে হবে
একটুখানি অন্যরকম ভাবে দিতে হতো।
সুন্দর করে, খেতে ভালো লাগবে। আমাদের এই পিৎজাটাও খেতে ভালো।
এবার একটুখানি পিৎজার মশলাটা দিয়ে দেবো, অরিগ্যানো।
এটা হচ্ছে অরিগানো মশলা, তো তোমরা অনলাইনে দেখতে পেয়ে যাবে, আর আমার কাছে হয়তো যদি লিঙ্ক থাকে আমি দিয়ে দেবো। এটা হচ্ছে আমাদের আমুল চিজ, কিউব চিজ।
হুম,
আর তোমরা যেরকম চিজ পছন্দ করো সেরকম চিজ নেবে। আমরা আজকে কিউব চিজে কাজ করছি।
চিজ যত দেবে ততই ভালো লাগবে।
আরও চিজ দিলে আরও ভালো লাগে খেতে, তাই না?
হুম,
চিজের কোনো পরিমাপ নেই, তোমাদের কাছে যত থাকবে যেমন পারবে তেমন দিয়ে দেবে।
ততই দেবে।
তো দেখো এটাকে আমি আঁচ কম করে দিয়েছি আর সবকিছু সাজানো হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে আরো দু থেকে তিন মিনিট এটাকে রান্না করে নিতে হবে। তো দেখো এবার আমরা পিৎজাটা খুলে দেখবো। তো একদম মাঝারি আঁচে এটাকে আমি ঢাকা দিয়ে রেখেছিলাম আরো চার থেকে পাঁচ মিনিটের মতো। তো দেখো এটা কত সুন্দর একদম হয়েছে, নিচটাও কিন্তু ভালোভাবে হয়ে গেছে। তো এটাকে আমরা সাবধানে নামিয়ে নেব, এইটার মধ্যেই নামাবো।
ও বাবা, কত বড় পিৎজা হয়েছে আজকে। আজকে সব থেকে বড় পিৎজা হয়েছে। এইভাবে পিৎজা করা খুব সহজ, নাহলে সেই আবার বালি দিয়ে উনুনে বসাও, নাহলে মাইক্রো ওভেন, মাইক্রো ওভেনও দরকার পড়বে না। দেখো পিৎজা তৈরি।
তো দেখো আমাদের কত সুন্দর পিৎজা রেডি হয়ে গেল। তো এটা করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, দশ থেকে পনেরো মিনিটের মধ্যে তোমরা কিন্তু বাড়িতে বানিয়ে নিতে পারবে। তো দেখো আমাদের পিৎজা তৈরি হয়ে গেল, আর কত সুন্দর গন্ধ বেরিয়েছে, কি বলবো। তো এটাকে এবার আমরা কেটে নেব। থালাটা একটু ছোট হয়ে গেছে, তো এটাকে নিচে নামিয়ে নিলাম, খুব অসুবিধা হচ্ছিল ওটার মধ্যে কাটতে। দেখো কত সুন্দর সবজিগুলোও কিন্তু সব সিদ্ধ হয়ে গেছে। চাইলে তোমরা সবজিগুলো কড়াইতে একটুখানি লবণ মশলা দিয়ে একটু নেড়ে নেবে, আরো ভালো লাগবে, টেস্টি লাগবে খেতে।
তো আমাদের দেখো পিৎজা কাটা হয়ে গেল, এবার আমাদের খাওয়া দাওয়ার পর্ব শুরু হবে।
আর পিৎজা খেতে তো একদম সেই সেই লাগে, সেই লাগে তো।
হ্যাঁ, আর অনেক দিন, হ্যাঁ আর অনেক দিন ধরে ভাবছি যে পিৎজা কবে হবে। আমাকে বলতে লাগবে না, আমি একটা নিয়েই নেবো। এই যে আমাদের বাড়িতে পিৎজা হয়েছে আজকে, এই যে দেখো পিৎজা, দেখো
ও সেই পুরো একদম পুরো দুর্দান্ত লাগছে দেখতে,
দেখো পিৎজাটা দেখো কত সুন্দর,
উম অসাধারণ।
এত গরম পিৎজা, দুর্দান্ত লাগছে আজকে খেতে।
দেখো মা,
তো বন্ধুরা তোমরা দেখো চিজ ভর্তি পিৎজা। হুম,
আর সেই রকম স্বাদটাও হয়েছে।
কতদিন পর পিৎজা খাচ্ছি, আর হেভি লাগছে। তোমরাও বাড়িতে সময় কম থাকলে এই পিৎজাটা বানাবে, আর বানাতেও পারবে খুব সহজে। কোনো মাইক্রো ওভেন লাগবে না, কিচ্ছু লাগবে না,
খুব সহজে দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই বানিয়ে নিতে পারবে, আর দুর্দান্ত স্বাদ।
মাইক্রো ওভেন ছাড়া, কোনো মাইক্রো ওভেন লাগে না পিৎজা বানাতে, আর খুবই টেস্টি। দেখো কতটা রয়েছে, হাফ মনে হয় খাওয়া হয়ে গেল।
তো পিৎজা খেতে আমাদের খুবই ভালো লাগে, আর আমরা তো বাড়িতে তৈরি ছাড়া খেতে পারি না, তো মাঝে মাঝেই বাড়িতে তৈরি করে নিই। তো তোমরাও এভাবে বাড়িতে তৈরি করে নাও, একদম খুব কম সময় হয়ে যাবে এভাবে লিকুইড do তৈরি করে। আর কেমন লাগলো আজকের ভিডিও কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে, বাড়িতে বানিয়ে কমেন্ট করে জানাবে। তো আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিওয়ে। টাটা।
টাটা।